১৮৪৮ সালের কথা। ইউরোপের আকাশ তখন বারুদের গন্ধে ভারী হয়ে আছে। প্যারিসের রাস্তা থেকে শুরু করে ভিয়েনার রাজপথ, সবখানে কেবল হাজার হাজার তরুণের পদধ্বনি। তারা কোনো রাজার হুকুমে পথে নামেনি, বরং তারা নেমেছিল কয়েক প্রজন্মের জমা হওয়া ক্ষোভ আর পরিবর্তনের তৃষ্ণা নিয়ে। সেই সময়টিকে বলা হয় পিপল স্প্রিং বা জনগণের বসন্তকাল। ইউরোপের ইতিহাসে এটিই ছিল সবচেয়ে বড় গণ অভ্যুত্থান। তরুণ ছাত্র আর সাধারণ মানুষ যখন রাজপ্রাসাদের সামনে ব্যারিকেড তৈরি করল, তখন কয়েক দশক ধরে গদিতে বসে থাকা প্রতাপশালী রাজারা ভয়ে কাঁপছিলেন। সেই তরুণদের চোখে ছিল এক আধুনিক রাষ্ট্রের স্বপ্ন, যেখানে বংশ পরম্পরায় শাসন নয়, বরং মানুষের ভোটে প্রতিনিধি নির্বাচিত হবে। তারা চেয়েছিল এমন এক সংবিধান যা রাজাদের ক্ষমতা কমিয়ে সাধারণ মানুষের হাতে অধিকার ফিরিয়ে দেবে। প্রথমত তারা চেয়েছিল সাম্য, দ্বিতীয়ত বাক স্বাধীনতা এবং তৃতীয়ত একটি স্বচ্ছ প্রশাসনিক ব্যবস্থা। কিন্তু সেই উত্তাল আন্দোলনের নেপথ্যে গড়ে উঠছিল এক গভীর চক্রান্ত। রাজপ্রাসাদের ভেতরে সেই পুরনো ঘুণে ধরা রাজতন্ত্রের অনুসারীরা আর সুবিধাভোগী অভিজাতরা তখন ফিসফাস করছিল। তারা জানত যে তরুণদের এই নতুন আদর্শ যদি একবার শিকড় গেড়ে ফেলে, তবে তাদের যুগ যুগ ধরে চলে আসা লুটপাটের সাম্রাজ্য ধসে পড়বে। সেই পুরনো রাজনৈতিক নেতারা অত্যন্ত চতুর ছিলেন। তারা সরাসরি যুদ্ধের চেয়েও বেশি গুরুত্ব দিলেন বিভাজন আর ষড়যন্ত্রের ওপর। তারা দেখতে পেলেন যে তরুণ বিপ্লবীদের মাঝে আদর্শিক কিছু পার্থক্য আছে, আর সেই দুর্বলতাকেই তারা ঢাল হিসেবে ব্যবহার করলেন। তারা সুযোগ বুঝে তরুণদের ঐক্যে ফাটল ধরালেন। কিছু মানুষকে অর্থের প্রলোভন দিলেন, আবার কিছু মানুষকে পুরনো ঐতিহ্যের দোহাই দিয়ে বিভ্রান্ত করলেন। তারা সাধারণ মানুষের মনে এই ভয় ঢুকিয়ে দিলেন যে তরুণরা ক্ষমতায় আসলে সমাজে অরাজকতা তৈরি হবে এবং শান্তি নষ্ট হবে। এখন আমরা যদি সেই চক্রান্তের ফলাফল নিয়ে আলোচনা করি, তবে দেখব যে ফল যা হওয়ার তাই হল। ১৮৪৮-এর সেই বিশাল সম্ভাবনা ধীরে ধীরে ম্লান হয়ে গেল। পুরনো নেতারা আবার তাদের সিংহাসন দখল করে বসলেন, আর তরুণদের সেই স্বপ্নের উপর নেমে এলো দমনপীড়নের স্টিম রোলার। বিপ্লবীরা যখন রাজপথে লড়ছিল, চতুর শাসকরা তখন পর্দার আড়ালে আমলাতন্ত্র আর প্রভাবশালী ব্যবসায়ীদের সাথে হাত মিলিয়ে তাদের ক্ষমতাকে আরও সংহত করছিল। তারা তরুণদের আন্দোলনকে কেবল একটি দাঙ্গা হিসেবে প্রচার করল এবং শেষ পর্যন্ত সেনাবাহিনী ব্যবহার করে সব ব্যারিকেড গুঁড়িয়ে দিল। ইতিহাস আমাদের এই নিষ্ঠুর সত্যটি শিখিয়ে দিল যে কেবল আবেগ দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না, এবং পুরনো শত্রুরা যখন পিছু হটে, তখন তারা আসলে নতুন করে আক্রমণের প্রস্তুতি নিতে থাকে। প্রথমত আমাদের বোঝা দরকার যে কেন সেই পরিবর্তন স্থায়ী হতে পারল না।
দ্বিতীয়ত, আমাদের দেখা উচিত যে পুরনো শক্তিগুলো কীভাবে তরুণদের অনভিজ্ঞতার সুযোগ নিয়ে তাদের স্বপ্নগুলোকে হাইজ্যাক করে নিয়েছিল। আসলে সেই সময় বিদ্রোহীরা রাজপথ দখল করতে পারলেও রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো দখল করতে পারেনি। তারা জানত না কীভাবে একটি পুরনো এবং পচা শাসন ব্যবস্থাকে ভেতর থেকে উপড়ে ফেলতে হয়। ফলে সুবিধাভোগী এলিটরা তাদের পুরনো নেটওয়ার্ক ব্যবহার করে আবার ক্ষমতার কেন্দ্রে ফিরে এসেছিল। তারা বুঝতে পেরেছিল যে সাময়িকভাবে নতি স্বীকার করা আসলে তাদের টিকে থাকার একটি কৌশল মাত্র। ইতিহাস আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে বড় পরিবর্তনের পর যদি পুরনো শত্রুরা ছদ্মবেশে শাসন ব্যবস্থায় টিকে থাকে, তবে তারা সুযোগ পেলেই সেই পরিবর্তনকে গলা টিপে হত্যা করে এবং সমাজকে আরও কয়েক দশক পিছিয়ে দেয়। 24-এর গণ অভ্যুত্থানের প্রায় 2 বছরের মাথায় এসে আজ একটি নির্বাচনের সামনে দাঁড়িয়ে আমি বাংলাদেশে যেন ঠিক তেমনই এক ঘটনার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। ইতিহাসের সেই ইউরোপের মতোই আমাদের এদেশের তরুণরা বুক চিতিয়ে লড়াই করে এক দুঃসহ শাসন ব্যবস্থার পতন ঘটিয়েছিল। তাদের চোখেও ছিল এক আধুনিক ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ার স্বপ্ন। তারা স্বপ্ন দেখেছিল এমন এক বাংলাদেশের, যেখানে মেধার মূল্যায়ন হবে এবং যেখানে প্রতিটি মানুষের ভোট হবে তার প্রকৃত কণ্ঠস্বর। কিন্তু আজ যখন 12ই ফেব্রুয়ারির সাধারণ নির্বাচন আমাদের দোরগোড়ায়, তখন দেখা যাচ্ছে যে সেই পুরনো আমলের ঘুণে ধরা রাজনৈতিক দলগুলো আর তাদের বয়োবৃদ্ধ নেতারা বিন্দুমাত্র বদলাতে রাজি নন। তারা যেন ইতিহাসের সেই প্রতিক্রিয়াশীল রাজপুরুষদের মতোই আঁকড়ে ধরে রাখতে চাইছেন তাদের পুরনো ও পচা গলা আদর্শকে। তারা মনে করছেন যে তরুণদের রক্তে অর্জিত এই স্বাধীনতা তাদের জন্য কেবল ক্ষমতায় যাওয়ার একটি নতুন সিঁড়ি মাত্র। সবচেয়ে অবাক করা বিষয় হল, সেই পুরনো এবং দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার সুবিধাভোগীরা আজ একজোট হয়ে এই বয়োবৃদ্ধ নেতাদের সাহায্য করতে উঠে পড়ে লেগেছে। যারা গত কয়েক দশক ধরে সিস্টেমকে ব্যবহার করে আঙুল ফুলে কলাগাছ হয়েছে, তারা আজ পরিবর্তনকে যমের মতো ভয় পাচ্ছে। তারা জানে যে একবার যদি তরুণদের এই নতুন রাজনৈতিক চিন্তা জয়ী হয় এবং শাসন ব্যবস্থায় স্বচ্ছতা আসে, তবে তাদের ক্ষমতার দাপট আর অন্যায্য সুযোগ সুবিধা চিরতরে বন্ধ হয়ে যাবে। তাই তারা আজ পর্দার আড়ালে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যাতে 24-এর সেই মহান ত্যাগের ফসলকে হাইজ্যাক করা যায়। তারা মিডিয়া ব্যবহার করে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি ছড়াচ্ছে, তরুণদের অনভিজ্ঞতার দোহাই দিচ্ছে এবং সুকৌশলে এমন এক পরিবেশ তৈরির চেষ্টা করছে যাতে মানুষ আবার সেই পুরনো চেহারার ওপরেই আস্থা রাখতে বাধ্য হয়। তারা চায় না যে নতুন কোনো নেতৃত্ব গড়ে উঠুক যা তাদের স্বার্থের বিরুদ্ধে যাবে। এখন আমাদের প্রশ্ন করা দরকার যে আমরা কি আবারও সেই 1848 সালের ইউরোপের মতোই একই ভুল করতে যাচ্ছি? আমাদের দেশের সেই সব এলিটরা যারা সব সময় ক্ষমতার কাছাকাছি থাকতে পছন্দ করে, তারা আজ নতুন মোড়কে পুরনো বিষ উপহার দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তারা জানে তরুণরা আবেগপ্রবণ, তাই তারা নানা রংচঙা প্রতিশ্রুতি দিয়ে তাদের বিভ্রান্ত করতে চাইছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে যারা কয়েক দশক ধরে একটি রাষ্ট্রকে ধ্বংসের কিনারে নিয়ে গিয়েছিল, তারা রাতারাতি দেশের মঙ্গলকামী হতে পারে না। তাদের প্রধান লক্ষ্য হল সেই পুরনো সিস্টেমকে টিকিয়ে রাখা, যেখানে জবাবদিহিতা থাকবে না এবং দুর্নীতিই হবে মূল চালিকা শক্তি। এই 12ই ফেব্রুয়ারির নির্বাচন তাই কেবল একটি ক্ষমতা বদলের পালা নয়, বরং এটি একটি আদর্শিক যুদ্ধ, যা নির্ধারণ করবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি স্বাধীনভাবে বাঁচবে, নাকি আবারও সেই পুরনো শোষণের জাতাকলে পিষ্ট হবে। পরিশেষে আমাদের তরুণ প্রজন্মের জন্য আজ একটি বড় শিক্ষা লুকিয়ে আছে ইতিহাসের এই পাতায়। ১২ই ফেব্রুয়ারি নির্বাচন কেবল একটি ভোট দেওয়ার দিন নয়, বরং এটি হল পুরনো বনাম নতুনের একটি চূড়ান্ত পরীক্ষা। তরুণদের মনে রাখতে হবে যে রাজপথের বিজয় ব্যালট বক্সে নিয়ে আসা অনেক বেশি কঠিন কাজ। যদি আমরা সজাগ না থাকি, যদি আমরা পুরনো নেতাদের সেই কৌশলের কাছে হার মেনে নিই, তবে আমাদের ২৪-এর সেই মহান অভ্যুত্থানও কেবল ইতিহাসের একটি ব্যর্থ বসন্ত হয়ে থেকে যাবে। আমাদের কিশোর আর তরুণদের জানতে হবে যে দেশপ্রেম মানে কেবল বিজয় উল্লাস নয়, বরং দেশপ্রেম মানে হল নিজের অধিকার রক্ষায় শেষ পর্যন্ত লড়াই করা। হাদিদের মতো যারা জীবন দিয়ে গেছেন, তাদের রক্ত যেন কোনো পুরনো রাজনৈতিক ষড়যন্ত্রের কাছে হেরে না যায়, সেই শপথ নেওয়ার সময় এখনই। আমাদের লড়াইটা কেবল গদি বদলের নয়, আমাদের লড়াইটা হলো ঘুণে ধরা সেই সিস্টেমটাকে আমূল বদলে দেওয়ার, যাতে আর কোনোদিন কোনো স্বৈরাচার এই মাটিতে মাথা তুলে দাঁড়াতে না পারে।